Welcome back to my channel heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের ডিমের হালুয়া বা barfi, যাই বলেন না কেন, স্বাদ মুখে লেগে থাকার মতো। একবার তৈরি করে বেশ কিছুদিন ধরে খাওয়া যাবে। তৈরি করে নেওয়া কতটা সহজ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি চারটি ডিম নিয়েছি, এক কাপের থেকে একটু কম নিয়েছি চিনি। এখন আমি ডিম এবং চিনিটিকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনি এবং ডিম মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ কুসুম গরম জল নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। জলের সঙ্গে আমি দুধটিকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডিমের মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা গুলে নেওয়ার কারণে ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যাবে, তার জন্য আমি আগে থেকেই গুলে নিলাম জলের সঙ্গে। এখন আমি দুধটিকেও ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। ঘিটিকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। এই ডিমের হালুয়ার মধ্যে ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা আমার মেয়ের খুবই পছন্দ, তাই আমি ভ্যানিলা এসেন্স দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো লবণ। আপনারা চাইলে এই লবণটি স্কিপ করতে পারেন। এইভাবে একবার হালুয়া তৈরি করে দেখবেন, অসাধারণ স্বাদের খেতে লাগে। এখন আমি রান্নাটি করে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়ার মধ্যে সরাসরি আমি মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি। অনবরত নেড়ে চেড়ে আমি রান্নাটি করে নেব। অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না, না হলে নিচে লেগে যেতে পারে। অনেকটা ঘন হয়ে এসেছে। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পর ঠিক এইরকম থিকনেস এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো জাফরান। এটি আপনারা স্কিপও করতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
এবং অনবরত নেড়ে চেড়ে এখন আমি রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পর ঠিক এইরকম থিকনেস এসেছে। আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পর ঠিক এইরকম সিচুয়েশানে এসেছে যখন, তখন আপনারা নামিয়ে নিয়ে halwa হিসাবে খেতে পারেন। কিন্তু আমি barfi জমাবো বলে তার জন্য আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এইরকম কন্ডিশনে যখন আসবে তখন আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি হালুয়াটিকে সেট করব, তার জন্য এরকম একটি মোল নিয়েছি। মোলের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন হালুয়াটি সরাসরি ঢেলে দিচ্ছি। গরম থাকা অবস্থায় এই কাজটি করে নিতে হবে, না হলে হালুয়াটি তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এবং স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে সমান করে দিচ্ছি এবং উপর দিয়ে এইভাবে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় বাদাম কুচিটা দিতে হবে। এবং এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সেট হয়ে যায়। এবং হালকা একটু ঠান্ডা হয়ে আসলে এইভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সেট হয়ে যাওয়ার পর আর কাটা যাবে না, তার জন্য এইভাবে আমি আগে থেকেই কেটে নিচ্ছি। এবং এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এখন হালুয়াটি পুরোপুরি জমে গিয়েছে। এখন আপনাদের আমি তুলে দেখাচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে দুর্দান্ত হয়। আপনারা চাইলে একবার তৈরি করে কি বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। যেহেতু আমি বরফির আকারে তৈরি করেছি, আপনারা চাইলে halwa যদি তৈরি করতে চান তাহলে নরম থাকা অবস্থায় নামিয়ে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো halwa recipe দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি।